তো কেমন আছো তোমরা? দেখো আমি খুব ভালো করে জানি এখন আমি একটা কন্ট্রোভার্সির ভিতরে আছি এন্ড এটসেট্রা এসবের ভিতরেও আছি,
এইবার মাদার চোদ কান খুললা হন, কি কইছি খানকির পোলা সাদিকুল? দেখ মাদার চোদ খানকির পোলা সাদিকুলের বাচ্চা চোদানির পোলা, দেখ কি কইছি।
বাট আমি চাচ্ছি না বছরের শুরুতেই এসব গরু ছাগল নিয়ে কথা বলতে। আর কন্ট্রোভার্সি তোমরা আছো না? হ্যাঁ বলো, আছো না? ব্যাকআপ হিসেবে তোমরা থাকলেই হবে, আর কাউকে লাগবে না। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য তোমাদেরকে আমি আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমি একটা বড় ভাইয়ের বাসায় আছি এন্ড সেখান থেকে আমি যশোর যাব। এন্ড তোমাদেরকে এটাও বলেছিলাম যে যশোর গেলে তোমাদের মাঝে ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। বাট দুঃখের বিষয় হচ্ছে যার সাথে যশোর গিয়েছিলাম সে নিজেই যশোর ভালো করে চিনে না, যার কারণে বুঝতে পারতেছো।
আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাং ছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়।
উড়ো উড়ো উড়ো, খাও দি, জিব্বা লাগাও, এই এই জিব্বা লাগা, জিব্বা লাগা, জিব্বা লাগা,
না,
আরে জিব্বা লাগা, মজা না?
মানিকটির ন্যূনতা প্রায় মুতের মতো।
মুত খাইছো? মুত খাইছো? কার মুত?
আরে বিজ্ঞানীরা কইছিল, that's why.
তুমি মুত খাইছো ভাই? এটি কথা ঘুরে লাভ আছে।
হেড বাঞ্চুত।
গাইস দেখতে দেখতে চলে গেল আমাদের মাঝ থেকে দুই হাজার একুশ সাল। এখন তুমি আমি টিকটকারদের মতো যতই কান্নাকাটি করি না কেন, দুই হাজার একুশ সাল কিন্তু কখনোই ফিরে আসবে না। দুই হাজার একুশ সালে হয়তো আমরা অনেক কিছু পেয়েছি, আবার আমরা অনেকে অনেক কিছু হারিয়েছি। যে হারিয়ে যাওয়াটা আমাদের কপালে লেখা ছিল সেটা তো হারাবেই। গাইস পার্সোনাল ভাবে যদি একটা কথা বলি তাহলে বলতে হবে যে দুই হাজার একুশ সাল ছিল আমার লাইফে বেস্ট একটা বছর। অন্যান্য বছরগুলোতে যেখানে আমার স্যার ম্যাডাম আমার আব্বু আম্মু আমাকে বলতো অপদার্থ, বাট দুই হাজার একুশ সালে কিন্তু কেউ আমাকে অপদার্থ বলতে পারে না। ওয়েট, এর মানে কি আমি পদার্থ হয়ে গেলাম? দুই হাজার একুশ সালে আমি আমার লাইফের বেস্ট বেস্ট কিছু অ্যাওয়ার্ড অর্জন করি। এই দুই হাজার একুশ সালে আমি আমার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করি তার ভিতর ম্যাক্সিমাম ভিডিও আমার ট্রেন্ডিং এ ছিল। প্রত্যেকটা ভিডিওতে মাত্র দুই থেকে আড়াই লাখ ভিউ নিয়ে যে ইউটিউবের ট্রেন্ডিং এ ঢোকা যায় সেটা হয়তো আমাকে না দেখলে মানুষ বুঝতোই না। আমি আমার ভিডিওতে গালিগালাজ করি এই জন্য নাকি আমি বস্তি। আজব ভাই, ভাই আমি বস্তি নাকি সেক্সি, এইটা দিয়ে তুমি কি করবা? তোমার বোনরে বিয়ে দিবা আমার কাছে? যেই মানুষগুলো আমাকে বস্তি বলে, আজব ব্যাপার, সেই মানুষগুলোই আবার আমার সফলতা দেখে জ্বলে।
যতবার পড়ছি নিচে উঠা যামু সবাই জানে, কে ভাগছে জানের ভয় কেউ ছুইটা আইছে আমার টানে। যতবার পড়ছি নিচে উঠা যামু সবাই জানে, কে ভাগছে জানের ভয় কেউ ছুইটা আইছে আমার টানে। ওই মাদার চোদ মাথার আমার বাইজা গেছে বারোটা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি বারোটা।
আসো প্লে বাটন ভাগাভাগি করি। এটা এক্সাদিকুল গেমার, এটা আমার, আর এটা হচ্ছে এক্সাদিকুল আর্মি ফরএভার, এটা হচ্ছে তোমাদের। ঠিক আছে, দুইটা দুই দিকের।
দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে আমার আম্মু মাত্র দশটা হাজার টাকা দিয়ে আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেয়। সেই দশ হাজার টাকার মোবাইল দিয়ে ভিডিও করতে করতে আজকে আমার চ্যানেলে পাঁচ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার। একটু দেখো তোমাদের সাদিকুল ভাই নিজেকে কি করে পরিবর্তন করেছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা অন্যরকম ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে একটু ঝাঁকা নাকা করবো আমি গেমিং সাদিয়াকে নিয়ে অ্যান্ড মিস্টার ট্রিপল আরকে নিয়ে। সো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, তাহলে অনেক কিছুই বুঝবা, অনেক কিছুই শিখবা। So let's start. Metre না। তো এখন কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে গেমিং কমিউনিটি আছে ফ্রি ফায়ারের, তো এখানে একটা মেয়ে আছে সাদিয়া গেমিং, তার চ্যানেলের নামটা। তো মানে তার যে ন্যাকা ন্যাকা ভয়েস ভাই, অনেকেই দেখছি তার ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করে ন্যাকা ভয়েস নিয়ে, তারপরও তার কোনো পরিবর্তন নাই। ভাই তুমি মেয়ে, তুমি গেম প্লে করতেছো, এটা ভালো কথা, তবে তোমার ন্যাকা ন্যাকা ভয়েস দেওয়ার দরকারটা কি? তো আপনারা একটু নিজেরাই ভিডিও যারা দেখছেন তারা জানেন, আর যারা দেখেন না একটু দেখে আসেন কেমন ন্যাকামি করে। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা ভিডিওর টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে আমি কাকে রোস্ট করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রোস্ট করব হচ্ছে গেমিং সাকিবকে।
উস্তাদ, ও তো তোমার লোক।
তো বন্ধুরা, এই পৃথিবীটা অনেক বড়, এই পৃথিবীর ভিতরে না অনেক প্রজাতির মানুষ রয়েছে, অনেক ধর্মের মানুষ আছে এবং অনেক জাতির মানুষ আছে, এবং একই জাতির মানুষের ভিতরে নানান রকম প্রকারভেদ আছে। যেমন কেউ চোর, কেউ ডাকাত, কেউ স্বার্থপর, সে হচ্ছে গেমিং সাকিব। তো বন্ধুরা, তোমরা কোনো কোনো ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করো না, ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলে অনেক কিছুই বুঝবা, অনেক কিছুই শিখবা, আর এই দুনিয়া সম্পর্কে অনেক কিছু জানবা। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
আপনি এখন যান।
So hello bye brother, welcome back. অল্প কিছু সময়ের জন্য it's me x Sadikul gamer. তো অনেক দিন পর তোমাদের মাঝে আবারও হাজির হলাম ফ্রি ফায়ারের নতুন আরও একটি চমৎকার রোস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক তোমরা অলরেডি বুঝে গেছো। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমি কাউকে রোস্টিং করতে যাচ্ছি না, কোনো পিপল বা কোনো পার্সনকে রোস্টিং করবো না। আজকে একদম সরাসরি রোস্টিং করবো হচ্ছে আমি ফ্রি ফায়ারকে।
ওই বোকা চোদা কয় কি?
তো আমরা কম বেশি সবাই শুনে থাকি যে একটা গার্লফ্রেন্ড পালতে গেলে তার পিছনে অনেকগুলো টাকা খরচ করতে হয়, এবং কি আমরা যারা ফ্রি ফায়ার খেলি তারাও জানি যে একটা ফ্রি ফায়ার গেমটার পিছনে অনেকগুলো টাকা খরচ করতে হয়। তো এখানে একটা গার্লফ্রেন্ড পালা আর ফ্রি ফায়ার খেলা দুইটার মাঝে কোনো পার্থক্য নেই, পার্থক্য শুধু একটাই, একটা গার্লফ্রেন্ড তোমাকে মাঝে মাঝে ঢেলে দিবে, কিন্তু জরিনা খালা মানে গ্যারেনা ফ্রি ফায়ার তোমাকে কোনো কিছুই ঢেলে দিবে না, জাস্ট তোমার কাছে টাকা খেয়ে যাবে। তো এইটাই হইতাছে মানে একটা গার্লফ্রেন্ড আর একটা গ্যারেনা ফ্রি ফায়ারের মধ্যে পার্থক্য।
কেমন আছো?
সো হ্যালো বন্ধুরা, welcome back. অল্প কিছু সময়ের জন্য it's me Sadikul gamer. So free ফায়ারের নতুন আরও একটি রোস্টিং ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি রোস্ট করব হচ্ছে মিস্টার ট্রিপল আর বাইকে অ্যান্ড হচ্ছে একটা বিউটি পার্লারকে।
সকালবেলা কি কথা শুরু করলা?
তো সরি ব্রাদার, কারণ আজকের এই ভিডিওতে আমি মিস্টার ট্রিপল আর ভাইকে রোস্ট করবো না, কারণ মিস্টার ট্রিপল আর ভাই অনেক ভালো একটা মানুষ। তো আজকের ভিডিওতে আমি রোস্ট করবো মানে একদম ভরে দেবো হচ্ছে সাদিয়া গেমিংকে। আর এই Sadia gaming mister triple R ভাইয়ের না সাথে একটা খারাপ কাজ করছে, যেটা আমি ভিডিওর শেষের দিকে তুলে ধরবো। সো তোমাদের অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে ভিডিওর কিছুই বুঝবা না, কিছুই বুঝবা না ভাই।
আরে হয়েছে হয়েছে, অনেক হয়েছে, মেলা বলিছ তুমি।
বাইদা রাস্তা রাসেল ভাই, বিশ্বাস করেন আমি যখন সর্বপ্রথম সাদিয়া গেমিংয়ের ইউটিউব চ্যানেলে ঢুকি, তো তার ইউটিউব চ্যানেলে ঢোকার পর তার ভিডিওর থাম্বনেল দেখে আমি কনফিউজ হয়ে গেছি যে এটা কোনো বিউটি পার্লার নাকি কোনো গেমিং ইউটিউব চ্যানেল।
এ তো অসম্ভব।
তারপর রাসেল ভাই বিশ্বাস করেন আমি সাদিয়া গেমিংয়ের ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও প্লে করি, দেন একটা ভিডিও প্লে করার পর আমি বুঝতে পারি হ্যাঁ এটাই সেই সাদিয়া গেমিং যে কিনা ফ্রি ফায়ার কন্টেন্ট নিয়ে ভিডিও বানায়। তার আগে আমার বুঝতে কষ্ট হইতেছিল যে এটা কোনো এটা কোনো গেমিং ইউটিউব চ্যানেল নাকি বিউটি পার্লার। তো যাই হোক, আমি এখন বুঝতে পারছি কেন সাদিয়া গেমিংয়ের ভিডিওতে এতগুলো ভিউ হয়, কারণ তার যেসব থাম্বনেল ম্যাক্সিমাম পোলাপান যায় তার থাম্বনেলে ক্লিক মারার জন্য, মানে তার যে ওয়ে সাদিয়া আপু, তোমার আমি সম্মান দিয়া সাদিয়া আপু বলে ডাকলাম, ঠিক আছে? না না, পার্টনার প্রোগ্রাম শুধু ইউটিউবারদের জন্য না ব্রোদা। গ্যারেনার পার্টনার প্রোগ্রামে সব ধরনের প্ল্যাটফর্ম থেকে মানুষ যেতে পারে, ফেসবুক, ইনস্টাগ্রাম। কি মনে করতেছো এদেরকে নেয় না? বেচোদ, এরাই তো বড় লিজেন্ড, এদেরকেই সবার আগে নিয়ে থাকে। সো টিকটকের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল আমাদের সাদিয়া গেমিং এর কথা। তোমাদের মনে কি প্রশ্ন জাগে না কেমন আছে আমাদের Chowdia gaming? Sorry mistake, Sadia gaming.
ওই ভালো করে পেরা খান।
দেখো ভাই, তুমি মানো আর না মানো, এটা তোমাকে মানতে হবে, গ্রামের স্বাস্থ্য ভাইগুলো একটু বেশি লুচ্চা হয়ে থাকে। এরা যেখানেই মেয়ে দেখবে সেখানে গুটি মেরে বসে যাবে। এদের কর্মকাণ্ড দেখলে মনে হবে এদের জীবনে মেয়ে ছাড়া অন্য কিছুই নেই ব্রাদার। মানে এক কথা, এসব গ্রামের স্বাস্থ্য ভাইদের দেখলে মনে হবে যে এদের জীবনে মেয়ে ছাড়া আর অন্য কিছু নাই ভাই, এদের জন্মটাই হয়েছে মেয়েদের জন্য। এই গ্রামের স্বাস্থ্য ভাইগুলো যেখানে মেয়ে দেখবে সেখানে সাপোর্ট করা শুরু করে দিবে, হোক না সে মেয়েটা নুব বা বট, তাতে কি হয়েছে, সাপোর্ট তাকে করবেই ব্রোদা। আর হ্যাঁ, এসব আবার লুচ্চা পোলাপানের জন্য হয়তো জান্নাত গেমিং এর মতো একটা বটের নুবের লাইভ স্ট্রিমে হাজার হাজার ওয়াচিং হয়ে থাকে। ভাই আমাকে তোমরা একটু ভালো করে বুঝাও তো, এই মেয়ের লাইভ স্ট্রিমে আছেটা কি ভাই? না আছে এই মেয়ের লাইভ স্ট্রিমে কোনো বিনোদন, না আছে এই মেয়ের কোনো স্কিল। হাজার হাজার পোলাপান তাহলে তার লাইভ স্ট্রিমে কি দেখতে যায় ভাই, এসব ন্যাকামু।
Hey guys, what's up?
Face cam করা শুরু করে দেয় আর গ্রামের স্বাস্থ্য ভাইদের লাইন লেগে যায় তার পিছনে। দেখো একটা কথা খারাপ লাগলো সত্য, আমাদের দেশে কোনো মেয়ের গ্রো হতে কোনো স্কিল লাগে না, কোনো যোগ্যতাই লাগে না, শুধু মেয়ে হলেই তারা সাপোর্ট পেয়ে যায় অটোমেটিক। তোমরা নিজেরা একটু নিজেকে প্রশ্ন করে দেখো, Sadia gaming, Jannat gaming, gaming with Bishti, এরা সাপোর্ট পেতে পেতে যেই পর্যায়ে চলে গেছে, আসলে এদের স্কিল কি এত পর্যায় পর্যন্ত যাওয়ার আছে? দেখো হয়তো গ্রামের স্বাস্থ্য ভাইদের কল্যাণে এরা সাপোর্ট পেতে পেতে অনেক দূরে চলে গেছে, বাট আসলে এদের স্কিল বা যোগ্যতা এখন এদের পুটকির নিচে পড়ে আছে। মাঝে মধ্যে মনটা চায় গ্রামের স্বাস্থ্য ভাইগুলোরে আর হচ্ছে যারা মেয়ে দেখলেই লুচ্চামি করে সাপোর্ট করা শুরু করে দেয় মেয়ে দেখলেই, ওদেরকে যদি এইভাবে মারতে পারতাম।
চুদির ভাই বাহ। So moral of the story এটাই, আমরা মুখে যতই বলি যে আমরা স্ক্রিপ্টেড ভিডিও পছন্দ করি না, বাট আমরা যেখানে মেয়ে দেখি দিন শেষে সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ি। মুখে আমি তুমি যতই বলি যে আমরা স্ক্রিপ্টেড কন্টেন্ট পছন্দ করি না, বাট এরা তো স্ক্রিপ্টেড কন্টেন্ট করতে করতে স্ক্রিপ্টেড এর মাকি চুত করে ফেলছে। হুগা ল্যাংটা মাথায় ঘুমটা দিয়ে আর কত দিন, যাকে ভাল লাগে তার পায়খানাও তোমাকে ভাল লাগে, আর যারে ভাল লাগে না তারে কিচ্ছু ভাল লাগে। হ্যাশট্যাগ হেটার্স চুদিনা। একটা মানুষ যখন অন্যান্য মানুষের ভুল খুঁজে বের করে, এর মানে এই না যে সেই মানুষটা সাধু। হয়তো সেই স্ক্রিপ্টেড কন্টেন্ট দিয়ে আমি তোমাদেরকে বোঝাতে চেয়েছিলাম নয়, বাট তোমরা বুঝে গেছো ছয়। সো এই নয় ছয়ের মানেটা, সো এখন তাদেরকে বলতাছি, শোনো, তোমাদের মাথায় যাদের মগজ কম, যাদের মাথায় ঘিলু কম, তোমরা ইচ্ছা করলে মিস্টার ট্রিপল আর ভিডিও দেখতে পারো, কারণ মিস্টার ট্রিপল আর ভিডিও দেখতে মাথায় কোনো ঘিলুই লাগে না। তুমি মানো আর না মানো, এটা তোমাকে মানতেই হবে যে মিস্টার ট্রিপল আর অডিয়েন্স হচ্ছে সব বাচ্চা পোলাপান। আমার এলাকার আশেপাশে যত ছোট ভাই ব্রাদার আছে ওরাই হচ্ছে একমাত্র মিস্টার ট্রিপল আর এর পাগলা ভক্ত। এখন তোমরা অনেকে বলতে পারো যে মিস্টার ট্রিপল আর এর তো অনেক সাবস্ক্রাইবার আছে, তুই তো তার লেভেলে নাই। ভাই মিস্টার ট্রিপল আর এর যতই সাবস্ক্রাইবার থাকুক, দিন শেষে ট্রিপল আর আমার কাছে মুরগি। মানে অনেক পরিমাণে রোস্টারের পরিমাণ বেড়ে গেছে। অ্যাকচুয়ালি ওরা রোস্টার নামে কলঙ্ক। আসলে ওরা এতটাই ভয়ঙ্কর রোস্টার যে ওদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে স্যাড মিউজিক রেখে ওরা রোস্ট ভিডিও বানায়। বাহ চুদির ভাই বাহ।
জি।
সো ওকে, আশা করি তোমরা অলরেডি ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমরা কোন বোকাচোদাকে নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে ইটস কাব্য।
কি সুন্দর।
দেখো ভাই, ইটস কাব্য কোন ব্র্যান্ডের বোকাচোদা এটা আমি তুমি খুব ভালো করেই জানি। সো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ইটস কাব্যর কিছু চোরামি, সে কিভাবে তোমাদের সাথে চোরামি করতেছে। তো চলো বেশি কথা না বলে দুই কানে দুই হেডফোন লাগিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
শুরু করেন জামাই সাহেব।
আলহামদুলিল্লাহ, বর্তমানে ফ্রি ফায়ার কমিউনিটির সব বড় বড় ইউটিউবাররাই স্বীকার করে সব থেকে স্ট্রং এন্ড শক্তিশালী ফ্যান বেস সেটা তো আমার এখন। যাই হোক, আজকের এই ভিডিওতে শুধুমাত্র তোমাদেরকে একটা বিষয় বোঝাতে চেয়েছিলাম, ফেসবুকে শুধু ডায়লগ মারা ভিডিও পোস্ট করলেই হয় না, নিজেকে চেঞ্জ করে দেখিয়ে দিতে হয়। Welcome দুই হাজার বাইশ। আশা করি ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে এন্ড সুস্থ রাখে, তাহলে এক মিলিয়ন পরিবারের মুখ আমরা দেখতে পারবো দুই হাজার বাইশ সালে। সো আজকের মধ্যে বছরের শুরুর দিনে ভালো একটা ভিডিও দিয়ে বিদায় নিচ্ছি এন্ড সবাইকে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করার জন্য আহ্বান রইল। সো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। আর যারা যারা এখনো লাইক মারোনি, মন চাইলে লাইক করো, আর নাইলে শীতকালে আস্তে করে মুতি হুতি যাও।